বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলান্দহে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি নিলেন জাহাঙ্গীর আলম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুরের মেলান্দহে সংবাদ সম্মেলন করে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি নিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি মেলান্দহ উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঘোষেরপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। এ সকল রাজনৈতিক পদ থেকে অব্যাহতি নিয়েছেন। মঙ্গলবার বিকেলে হাজরাবাড়ি তার নিজ ব্যবসায়িক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, ভবিষ্যতে তিনি সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত রাখতে চান। রাজনীতির নানা সীমাবদ্ধতা ও সংঘাত থেকে বেরিয়ে গিয়ে সমাজসেবা, শিক্ষা ও মানব কল্যাণমূলক কাজের মধ্য দিয়েই তিনি মানুষের পাশে থাকতে চান।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আজকে এই মুহূর্ত থেকে 30/9/2025 আজকের এই তারিখ, এই মুহূর্ত থেকে আমি সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি নিলাম। বাংলাদেশ আওয়ামী লীগ মেলান্দহ উপজেলার উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য ছিলাম। আজকে থেকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে আমি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে অব্যাহতি প্রদান করলাম এবং সাংবাদিক সম্মেলন করে সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমি জানান দিতে চাই যে আজকের পর থেকে এবং ভবিষ্যতেও আমি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকব না এবং ভালো কাজ, ধর্মীয় সামাজিক কাজের সাথে সম্পৃক্ত থাকব। আমি ৯ নং ঘোষাপাড়া ইউনিয়নের পূর্বের একটা কমিটিতে আমি শ্রমিক লীগের সহসভাপতি ছিলাম, সেটার থেকেও আমি অব্যাহতি প্রদান করলাম। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমি সকল কর্মকাণ্ড, সকল পদ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং অন্য যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আমি আজকে অব্যাহতি প্রদান করলাম এবং ভবিষ্যতেও আমি কোনো রাজনীতির সাথে থাকব না এবং ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ত থাকব।